Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল আর কি, তো তোমরা কিছু মনে করো না, কারণ পুজো আজকে প্রায় দু তিন দিন হলো কেটে গেছে, তো ভিডিওটা আমার লেট আপডেট হয়ে গেল দেওয়া। এটা হলো Saraswati Puja র মানে শেষ দিন আর কি, যেদিন আর কি প্রতিমা বিসর্জন হয়, মায়ের বিদায় দিন, সেই দিনকার ভিডিও এটা। তো ভেবেছিলাম যে অনেক মজা করব, অনেক সুন্দর ভিডিও বানাবো, তোমাদের সাথে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু শেয়ার করব, কিন্তু কি করবো বলো, কপালটাই খারাপ, মানে আনন্দের কিছু আসলে একটা দুঃখের খবর চলে আসে, তো সেই জন্য আর কি সে কিছুই করতে পারলাম না। আর ভিডিও করার একদম মন ছিল না, তবুও আমার বরমশাই করে দিয়েছে অল্প অল্প করে, তাই তোমাদের সাথে এটুকু শেয়ার করতে পেরেছি। এমন একটা ঘটনা ঘটে গেছে, আমার তো যাওয়ার মুখটাই উঠে গেছিলো, এই জন্য আমি প্রথম থেকে রেডিও হইনি। যখন এরা বেরিয়ে গেছিলো, মানে প্রতিমা নিয়ে প্রায় অনেকটা বেরিয়ে গেছে, তারপরে তার অনেকক্ষণ পরে আর কি আমরা বেরিয়েছি, তো এসে তাদেরকে মাঝ মাঝপথে আর কি এসে ধরেছি, এরকম আর কি ব্যাপার। তো আমি সবাইকে বলেছিলাম আমাদের ঘরে আসতে, এই তোমার তোমার দাদা ভাইদের যেসব মানে একজন বন্ধু ছিল বা আমার একটা ভাই আছে, ওকে বলেছিলাম যে আসার জন্য, তো সবাই এসছে, কিন্তু আমি যদি শেষমেশ না যাই তখন ব্যাপারটা খারাপ হবে কি, এই জন্য বাধ্যতামূলক আবার যেতে হলো। তো ভিডিওর মধ্যে অনেক কথা বলে ফেলেছি, তো দেখতে থাকো তোমরা কি হয়েছিল আমি জানাবো, অবশ্যই জানাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Johir.
तेरे बिना आधा सुबह शाम कहूंगा, तेरे बिना आधा सुबह शाम। चकाचक फिर लो पान चबाए, ओ खई के पान बनारस वाला।
वरुण चंटी।
অনেক আশা ছিল জানো তো, Saraswati Puja র দু তিন দিন যায় মানে যেমনই কাটুক না কেন, ভাসানের দিনটা খুব আনন্দ করব, খুব নাচবো গাইবো হই হুল্লোড় করব। তো পুরো মানে মুডটা ওরকমই ছিল। তো ভাসা Saraswati Puja দুদিন তো ভালোই কেটে গেল। ভাসানের দিনকে সকালবেলাতে মানে সকাল তখন কটা বা সকাল নয় ঠিক একটা একটা দেড়টা কি দুটো এরকম বাজে, মানে আমাদের সব রেডি হওয়ার আর কি প্রস্তুতি চলছে। তো এরকম সময় আমাদের ঠিক পাশের বিল্ডিংয়ের একটা আঙ্কেল হঠাৎ করে মারা গেল। মানে কোনো কারণ নেই, কোনো কিচ্ছু নেই, হঠাৎ করে মারা গেল। আমরা জানিও না যে উনি হসপিটালে গেছে, ওনার একটু মানে প্রবলেম ছিল, সেটাকে দেখাতে গিয়ে হসপিটালে হার্ট অ্যাটাক হয়ে গেছে। তো ভালো মানুষ, আগের দিনকে আমাদের মণ্ডপে আসলো, খাওয়া দাওয়া করলো, মানে দেখা সাক্ষাৎ হলো। সেই মানুষটা যদি হঠাৎ করে মারা যায়, একটা মনের ভেতরে না প্রচুর মানে শকড লাগে। আর যেখানে আর কি পুজোটা হয় ঠিক তার মন্দিরটার পাশেই হলো আঙ্কেলদের ঘর, তারপরের বিল্ডিংটা হলো আমাদের।
তো এরকম মানে সিচুয়েশনের মধ্যে মানে কেউ ঠিক ঠিক করে উঠতে পারছে না যে কি করবে। মানে সব ডিজে, তারপরে বাজনা অনেক কিছু বলা হয়েছিল, লাস্টে তো বাজনাটা ক্যান্সেল করে দিতে হলো। আর মানে এমনভাবে লাস্টে ঠাকুরটাকে বের করা হলো, মানে চুরি চুরিভাবে এরকমভাবে ঠাকুরটাকে বের করা হলো। কিন্তু আমাদের কাজটা তো করতেই হবে বলো, পুজো পুজো দিয়েছি, এবার মায়ের তো বিদায়ের জন্য তো মানে আমাদেরকে তো সব কিছু রেডি করতেই হবে। তো ভালো রকমভাবে সব কিছু রেডি মানে করা হয়েছিল, কিন্তু মানে ওনার এই খবরটা আসার পরে তারপরে আবার চারটের মধ্যে ওনার লাশও নিয়ে ঘরে চলে আসলো। তো আমাদের মধ্যে আবার এমন হয় যে লাশ মানে বেশিক্ষণ রাখে না ঘরে মৃত মানুষকে, যত মানে যত তাড়াতাড়ি সম্ভব তার ক্রিয়াকার্য করার মানে চেষ্টা করে। কিন্তু আমাদের এখানে তেলেগুবালাদের মধ্যে একটু অন্যরকম নিয়ম, ওনারা পুরো সারাদিন মানে সারা রাত সেই মৃতদেহটাকে রেখে দেয়, প্লাস সকালবেলাতে সব আত্মীয় স্বজনরা যখন সবাই এসে দেখে তারপরে ওনাকে নিয়ে যায়। তো সেরকমই আর কি মানে আঙ্কেলকে তো নিয়ে এসে রাখলো, উনি ঘরেই ছিল। আমাদের তো মানে আমরা সব দেখছি একদম পাশে, ওপর থেকে সব কিছু দেখা যাচ্ছে, একদম মনটা পুরো খারাপ হয়ে গেল। মানে দুপুরবেলাতে যে খাবো, যেই সময়টা খেতে বসবো সেই সময়টাতে ওনাকে নিয়ে এসছে। আর যখন ওনাকে নিয়ে এসছে তখনই আমরা জানতে পেরেছি, তার আগে আমরা কিচ্ছু জানতে পারিনি। তো এই জন্য মনটা ভীষণই খারাপ ছিল। তো যাই হোক, এবার আমিও আমাদের ঘরে দু তিনজনকে ডেকেছিলাম আসো মানে বিসর্জনে যাবো বলে। তো এবার যদি তারা এসেছে, এবার যদি আমরা না যাই একটা অন্যরকম মানে ভালো দেখায় না, না সেই জন্য বাধ্যতামূলক যেতে হলো। আনন্দ হয়েছে, হয়নি বলাটা ভুল, করেছি, কিন্তু একটা মনের ভিতরে একটা সংশয় ছিল। আমার তো ভিডিও করার একদম মুড ছিল না। তোমাদের দাদাভাই ওই কিছু দু একটা ভিডিও তুলে দিয়েছিল, ব্যাস এটুকুই, তাই পরে ছেড়েছি। আমি তো পুরো মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কিছুই নিইনি, মাঝে মাঝে একটু একটু ভিডিও করেছিল, ব্যাস ওটুকুই খালি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই ছিল প্রতিমা বিসর্জনের দিনের ঘটনা। তো আরেকটু হয়তো আনন্দ হতে পারতো, কিন্তু এরকম একটা ঘটনার জন্য পুরো আনন্দটাই আর কি নষ্ট হয়ে গেছে আমাদের। তো আরও পাবলিক হয়, অনেক লোক হয়, অনেক বাঙালিরা আসে। আজকে বেশি জন আসিও নি, ছেলেরা তো প্রায় নেই বললেই চলে, অনেক ছেলেরাই নেই। আর আমরা মেয়েরা কতজন আছি, আর আমাদেরই সবাই নিজেদের মধ্যে নিজেদের মধ্যে। তো আমাদের নাচা গানা মানে অনেকটা পথ আর কি, দু তিন তিন চার কিলোমিটার এরকম নাচতে নাচতে আসা হয়েছে। তো আসার পরে তো তখন এবার মানে আমরা তো যাবো অ্যাকচুয়ালি বারো বারো তেরো কিলোমিটার আমরা যাবো, যেখানে আর কি প্রতিমা আমরা বিসর্জন দেবো ট্যাঙ্কবন্ড, তো সেখানে যাব। তো এতটা পথ তো আর পায়ে চলে যাওয়া যায় না, ওই জন্য যেই ট্রলারটা করে মাকে তোলা হয়েছিল সেই ট্রলারের সামনেই অল্প, মানে বেশি জন তো নয়, অল্পজন বলে হয়ে গেছে, সবাই আমরা উঠে পড়েছিলাম। তো উঠে এবার তো আমরা ট্যাঙ্কম্যান্টের দিকে চলেও এসেছি। তো এই ট্যাঙ্কম্যান্টে এসে প্রতিমা বিসর্জন আমরা দিয়ে তারপরে ঘরে চলে যাব। আর এবার খুব তাড়াতাড়ি প্রতিমা বিসর্জন হয়ে গেছে। বললাম তোমাদেরকে যে মানে উনি মারা যাওয়াতে আশেপাশে আমাদের যত মানুষ ছিল কারোরই মন ভালো ছিল না, কিন্তু মানে একটা যেহেতু প্রথম থেকে একটা প্রস্তুতি ছিল যাবার বা মানে এরকম একটা প্রস্তুতি মনের ভিতরে ছিল, এবার হঠাৎ করে দু ঘন্টার মধ্যে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমরা ভাবতে পারিনি। তো ছিল, ভালোই ছিল, এনজয় হয়েছে, কিন্তু আরও অনেকটা হতে পারতো। বাদ দাও, এখন হয়ে গেছে, আর তো কিছু করার নেই। যার যখন সময় হবে যাওয়ার অবশ্যই।
तुम तुम हो, हम हम हैं, न तुम कम हो। न।
তো বন্ধুরা এখন আমরা ঘরের দিকে চলে যাচ্ছি, আমাদের প্রতিমা বিসর্জন হয়ে গেছে। ওখানে অনেক পাবলিক ছিল, আর আমরা যেখানে প্রতিমা বিসর্জন হচ্ছিল ওখানে যাইনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন ঘরের দিকে যাচ্ছি আমরা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হায়দ্রাবাদে আমরা এভাবেই প্রতিমা বিসর্জন দিই, সে মা দুর্গা হোক বা গণেশজি হোক, সবাই এই ট্যাঙ্কবান্ডে এসেই প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো এভাবেই আমরা আনন্দ করি। তো বাইরে থাকি বলে কি আনন্দ করবো না বলো, এইটুকুই তো জীবনের সব কিছু। আজকে যেমন হঠাৎ করে ওই আঙ্কেলটা মারা গেল, হয়তো একদিন আমরাও এভাবেই চলে যাব। তো এই এইটুকুই রয়ে যাবে জীবনে। তো আর কিছু বলার নেই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।